ট্যাবলেট comet বা মেটফরমিন উচ্চ রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে ডায়াবেটিস মেলিটাস বা টাইপ দুই ডায়াবেটিস। টাইপ দুই ডায়াবেটিসে শরীরের ইনসুলিন প্রয়োজনীয় বিপাকীয় কার্য সম্পাদনকারী কোষগুলিতে পৌঁছায় না। বেশিরভাগ লোকই তাদের ডায়াবেটিসকে ডাক্তারদের দ্বারা প্রদত্ত খাদ্য এবং খাবারের পরিকল্পনার মাধ্যমে পরিচালনা করে, কিন্তু যাদের রক্তে শর্করার মাত্রা বেশি তাদের জন্য ইনসুলিনের সাথে মেটফরমিন ব্যবহার ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। ট্যাবলেট comet বা মেটফরমিনের ব্যবহার কি কি? মেটফরমিন টাইপ দুই ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ইনসুলিনের প্রতি আপনার শরীরের প্রতিক্রিয়া পুনরুদ্ধার করে কাজ করে। এটি আপনার লিভারের তৈরি চিনির পরিমাণও হ্রাস করে, যা আপনার পাকস্থলী বা অন্ত্র শোষণ করে। কার্যকরভাবে ডায়াবেটিস পরিচালনা করা কিডনি ক্ষতি, অন্ধত্ব, ডায়াবেটিস রেটিনোপ্যাথির ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে, স্নায়ু সমস্যা, অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি এবং যৌন কর্মহীনতা। এছাড়াও হার্ট অ্যাটাক বা স্ট্রোক সম্পর্কিত ঝুঁকিও হ্রাস পেতে পারে। কিভাবে ট্যাবলেট comet বা মেটফরমিন ডায়াবেটিস চিকিৎসা করে? মেটফরমিন তিনটি প্রাথমিক প্রক্রিয়ার মাধ্যমে রক্তে শর্করার হ্রাস অর্জন করে। এক, বর্ধিত ইনসুলিন সংবেদনশীলতা। এটি ইনসুলিনের প্রতি শরীরের প্রতিক্রিয়াশীলতা বাড়ায়, একটি হরমোন যা শক্তির জন্য রক্ত থেকে কোষে চিনি পরিবহন করে। মেটফরমিন ইনসুলিন প্রতিরোধের বিরুদ্ধে লড়াই করে, যেখানে কোষগুলি দক্ষতার সাথে ইনসুলিন ব্যবহার করে না, যার ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। দুই, চিনির শোষণ হ্রাস। মেটফরমিন অন্ত্রের খাদ্য থেকে চিনির শোষণকে বাধা দেয়, রক্তের প্রবাহে চিনির প্রবাহকে হ্রাস করে। তিন, চিনির উৎপাদন কম। মেটফরমিন শরীরের প্রাকৃতিক চিনি উৎপাদনকে সম্বোধন করে, প্রাথমিকভাবে লিভারে ঘটে। এটি লিভার দ্বারা উৎপাদিত চিনির পরিমাণ সীমিত করে, সামগ্রিক রক্তে শর্করা নিয়ন্ত্রণে অবদান রাখে। কিভাবে এবং কখন ট্যাবলেট comet বা মেটফরমিন ব্যবহার করবেন? মেটফরমিন মৌখিকভাবে নেওয়া যেতে পারে। একজন ডাক্তার সাধারণত আপনার অবস্থা মূল্যায়ন করার পরে ডোজ নির্ধারণ করেন। খাবারের সাথে দিনে এক থেকে তিনবার ওষুধ খাওয়া সাধারণত নির্ধারিত হয়। এছাড়াও ওষুধের সাথে প্রচুর পরিমাণে জল পান করার পরামর্শ দেওয়া হয়। ডোজ চিকিৎসা অবস্থা, অন্যান্য ওষুধ এবং সেই ওষুধ এবং চিকিৎসার প্রতিক্রিয়ার উপর নির্ভর করে। আপনার বর্তমানে যে সমস্ত ওষুধ রয়েছে, ভেষজ, প্রেসক্রিপশন বা নন প্রেসক্রিপশন আছে, সেগুলি সর্বদা ডাক্তারের সাথে আলোচনা করুন। এছাড়াও কম ডোজ দিয়ে শুরু করে ধীরে ধীরে ডোজ বৃদ্ধির পরামর্শ দেওয়া হয়। নিশ্চিত করুন যে আপনি প্রতিদিন একই সময়ে এটি গ্রহণ করেন। আপনি যদি ইতিমধ্যেই অন্যান্য ওষুধ সেবন করেন, তাহলে আপনার ডাক্তাররা নির্ধারণ করবেন যে আপনার অন্য ওষুধগুলি চালিয়ে যাওয়া বা বন্ধ করা উচিত কিনা। আপনার শরীরের গ্লুকোজ ট্র্যাক রাখতে ডাক্তারের নির্দেশ অনুসারে আপনার রক্তে শর্করার মাত্রা নিয়মিত পর্যবেক্ষণ করুন। চিকিৎসার প্রতিক্রিয়ার উপর নির্ভর করে ডাক্তার ডোজ সামঞ্জস্য করবেন। আপনি এটি ট্যাবলেট, সমাধান, বর্ধিত রিলিজ সাসপেনশন এবং বর্ধিত রিলিজ ট্যাবলেট ফর্মগুলিতে নিতে পারেন। মেটফরমিনের পার্শ্বপ্রতিক্রিয়া কি কি? মেটফরমিনের পার্শ্বপ্রতিক্রিয়া খুবই বিরল। এটি এক জনের মধ্যে একজনের মধ্যে ঘটে। মেটফরমিনের কিছু পার্শ্বপ্রতিক্রিয়ার মধ্যে হল বমি বমি ভাব, বমি, অতিসার, পেট খারাপ, দুর্বলতা, ধাতব স্বাদ, জ্বর এবং ঠান্ডা, অস্বস্তির একটি সাধারণ অনুভূতি, বেদনাদায়ক প্রস্রাব, ফেসফেসেতা, পেশি ব্যথা এবং খিঁচুনি, ক্ষুধামান্দ্য, শীতল, ফ্যাকাশে ত্বক, উদ্বেগ, মোহা, ঠান্ডা ঘাম, মাথা ব্যথা, অতিরিক্ত ঘাম, স্নায়বিক দুর্বলাবস্থা, কথা বলতে অসুবিধা, কম্পনশীলতা। ওষুধের কিছু বিরল পার্শ্বপ্রতিক্রিয়া হল শক্তি অভাব, অস্বাভাবিক ঘুমের প্যাটার্ন, চটকা, আচরণ পরিবর্তন। মেটফরমিন গ্রহণের ফলে ভিটামিন বি বারো এর অভাবও হতে পারে এবং ভিটামিন বারো এর অভাবে আপনি নিম্নলিখিত সমস্যাগুলি অনুভব করতে পারেন: ক্লান্ত, পেশির দুর্বলতা, মুখের আলসার, কালশিটে এবং লাল জিভ, দৃষ্টি সমস্যা। এছাড়াও আপনি যদি অগভীর শ্বাস প্রশ্বাস, শীতলতা, ধীর হৃদস্পন্দন এবং চোখ হলুদ হয়ে যাওয়া অনুভব করেন তবে অবশ্যই আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। যাই হোক, অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। চিকিৎসার জন্য এটি ব্যবহার করার আগে আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে কথা বলুন। কি সতর্কতা অবলম্বন করা উচিত? মেটফরমিন ব্যবহার করার সময় প্যাকেজে দেওয়া নির্দেশাবলী পড়ুন। আপনার যদি সেগুলি বুঝতে সাহায্যের প্রয়োজন হয় তবে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। প্রথমত, আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডায়েট প্ল্যান অনুসরণ করতে হবে। ওষুধটি কার্যকর হওয়ার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে আপনাকে অবশ্যই খাবারের সাথে মেটফরমিন নিতে হবে। চিকিৎসার প্রথম কয়েক সপ্তাহে আপনি বিরক্তিকর অন্ত্রের অবস্থার সম্মুখীন হতে পারেন। এছাড়াও ট্যাবলেটটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, এটি চিববেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। তাছাড়া আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী একই ব্র্যান্ডের ওষুধ ব্যবহার করা অপরিহার্য। যেসব কন্ডিশনে ব্যবহার করা যাবে না: আপনার লিভার বা কিডনির কার্যকারিতা দুর্বল হলে আপনার ডাক্তারকে জানান, কারণ এই ওষুধটি ল্যাকটিক অ্যাসিডোসিস, রক্তে ল্যাকটিক অ্যাসিড জমে, হতে পারে। গর্ভাবস্থা এবং বুকের দুধ খাওয়ানো: আপনি যদি এই ওষুধটি গ্রহণ করার আগে গর্ভবতী হন তবে আপনার ডাক্তারকে জানান এবং নির্দেশিত হিসাবে অবিকল ওষুধটি ব্যবহার করুন। এটি বুকের দুধে যেতে পারে, তাই আপনি যদি বাচ্চাকে বুকের দুধ খাওয়ান তবে আপনার ডাক্তারকে জানান। দশ বছরের কম বয়সী শিশুদের মেটফরমিন গ্রহণ করার পরামর্শ দেওয়া হয় না। আমি যদি মেটফরমিন এর ডোজ মিস করি বা অতিরিক্ত মাত্রায় গ্রহণ করি তাহলে কি হবে? আপনি যদি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব ওষুধ খান। যাই হোক, আপনার পরবর্তী ডোজ নেওয়ার সময় হলে ডাবল ডোজ করার পরামর্শ দেওয়া হয় না। অতিরিক্ত মাত্রার ক্ষেত্রে লক্ষণগুলি উপস্থিত হওয়ার জন্য অপেক্ষা করবেন না, পরিবর্তে অবিলম্বে মেডিকেল ইমার্জেন্সি হেল্পলাইনে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।